হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভ্লগে তোমাদের স্বাগত। আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করছি আর এইভাবেই শুরু করছি। তো আজকে ছিল রথযাত্রা, সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে জামা কাপড়গুলো কেচে যে ছাদে চলে এসেছিলাম জামা কাপড়গুলো মেলে দিতে। তো জামা কাপড়গুলো এই যে মেলে দিচ্ছি। আর আজকে আমার মাকে ফোন করেছিলাম আসার জন্য আর কি, রথ দেখতে যাব। তো মাকে ফোন করেছিলাম, তো মা আজকে আসবে। তো আমি আর এই বাড়ি আর ওই বাড়ির দুই মা আর মেয়ে মিলে যাব রথ দেখতে আজকে। তো মানে আমরা মেলায় গিয়েছি, কিন্তু রথ যখন বার হয় তখন আর কি আমরা যাইনি এখনও পর্যন্ত। তো আজকে গিয়েছিলাম, বেশ ভালোই লাগছিল, খুব মজাও হয়েছে। তো যখন ছোট ছিলাম, ছোটোবেলায় বাড়িতেই তো বাবা রথ বানিয়ে দিত, বাড়িতে রথের চাকা ছিল, তো বাড়িতে রথ বানিয়ে দিত, সেই রথ নিয়ে আমরা বেরোতাম, বেশ মজা হতো ছোটোবেলায়। তো এখানে দু একটা দেখলাম আর কি রথ নিয়ে বেরিয়েছে, তো দেখে বেশ সেই ছোটোবেলাকার কথাটা মনে পড়ে যাচ্ছিলো, ভালোই লাগছিলো। কয়েকটা বাচ্চা দেখছি রথ নিয়ে চলে এসেছিলো ওই মন্দিরে। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলে দিয়ে সকালে নিচে এসে দেখছি মা রুটি করেছে আর সকাল সকাল পায়েস করেছে। তো আজকে সকালে এটাই খেয়েছি, রুটি আর পায়েস। তো তারপরে মা সব রান্না বান্না করে মা বললো স্নান করতে চলে যাবে, আর আমার একটু লেট হবে দেখে আমি এই যে গ্যাসটা একটু মুছে নিচ্ছিলাম। আমি গ্যাসটা মুছে নিয়েছি আজকে, আর মা রান্না বান্না করে স্নান করতে চলে গেছে। আর মেঘ হয়েছিল, তার জন্য মা আরও চলে গেল উপরে, জামা কাপড়গুলো তুলবে তা আর স্নান করে একবারে নিচে চলে আসবে, তার জন্য মা উপরে চলে গেল একবারে। আর আজকে রথযাত্রায় কে কে আজকে পাঁপড় জিলেপি এসব খেয়েছো কমেন্ট করে জানিও। আমরা তো খেয়েছি, আর সেগুলো আজকে ভিডিও করা হয়নি, শরীরটা অতটা ভালো লাগছিল না, মানে রোদের মধ্যে গিয়েছিলাম ওই রথ দেখতে, তো তার জন্য বাড়ি এসে আর ভালো লাগছিল না, তো আর কোনো ভিডিও করা হয়নি সেরকম। তো যেটুকু পেরেছি সেটুকুই করেছি আর তোমাদের সাথে শেয়ার করেছি সেটুকুই। তো এই যে এইদিকে আবার মেয়ের ভাত হচ্ছিল, আর সব এইদিকে জিনিসগুলো একটু এলোমেলো হয়ে গেছিলো, তো আমি গুছিয়ে ওই জায়গাটাও একটু মুছে নিলাম। আর আমি জানতাম না যে অত তাড়াতাড়ি রথ দেখতে চলে যাবে, আমি তো ভাবছিলাম যে বিকেলবেলায় যাব। তো আমার মা চলে এসেছিলো সকাল সকাল, তো সকাল সকালই চলে গেছিলাম রথ দেখতে। আর এই যে আমি গ্যাসটা মুছে এদিকে গ্যাসের নিচে যে নোংরাগুলো পড়ে আর কি সেইগুলো মুছে নিচ্ছিলাম। তো তারপরে এই যে চলে গেছিলাম রথ দেখতে, আর দেখো কত ভিড় হয়েছে, মানে খুব ভিড়। এরপরে তো আরও লোক আর কি রাস্তায় দেখলাম দাঁড়িয়ে আছে, ওরা সব রথের সাথে যাবে বলে রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে আছে, তো আরও ভিড় হয়ে যাবে এরপরে।
তো এখানে সব এই যে লোকজন আর কি আসছিল, আর এখানে এদিকে গান হচ্ছিল। তো এই যে এইভাবে আর কি রথটা যাচ্ছিলো, আজকে প্রথম দেখলাম। আর আমরাও একটু এই রথের দড়িটা টেনে নিয়েছিলাম। আর এখানে একটু ফাঁকা ফাঁকা ছিল, বেশ ভালোই হয়েছিল রথের দড়িটা টানা। আর আমরা মানে বাড়ির এইদিকে থেকে টানতে গেলে জিতপুর মোড়ে আর কি আমাদের যেতে হবে একটা জায়গায়, তো সেখানে টানতে গেলে অনেকটাই ভিড় হয়ে যায়। তো মা বলছিল যে ভালো টানা যায় না, এখানে বেশ ফাঁকায় ফাঁকায় ভালোই টানতে পারলাম। তো বেশ ভালোই রথের দড়ি টানতে পেরেছিলাম এখানে। তো এই যে রথটা বেরিয়ে গেল, তারপরে আমরা একটু মেলা দেখে তারপরে একটু খাবার নিয়ে চলে এসেছিলাম বাড়ি, কারণ আর ভালো লাগছিল না। আর এই যে মেলাগুলো দেখে তারপরে একটু মন্দিরের ভিতরে গিয়ে গিয়েছিলাম। তো মন্দিরের ভিতরে দেখো অনেক লোক বসেছিল, আমরাও একটু বসেছিলাম অবশ্য। আর মন্দিরটা বেশ চারিদিকে রং করেছে আর রঙ্গোলি করেছে, বেশ খুব সুন্দর লাগছিল। আমরা বসেছিলাম, আসতে ইচ্ছা করছিল না, তাও অনেকটাই মানে টাইম হয়ে গেছিলো, তারপরে এসেছিলাম। তো একটু বসেই চলে গেছিলাম বাড়ি। তো আজকের ভিডিওটা এতটাই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। চলো টাটা।